রোজ তো ট্রেনে চড়েন, কিন্তু জানেন কি পূর্ব রেলের সদর দফতর আগে কোথায় ছিল? উত্তর দিতে গিয়ে হিমশিম খেয়েছেন অনেকেই। আপনারা কি জানেন পূর্ব রেলের সদর দপ্তর আগে কোথায় ছিল? ফেয়ারলি প্লেসে পূর্ব রেলের বড় বাড়িটা চেনেন না এমন বাঙালি বোধহয় খুব কমই আছেন। ঔপনিবেশিক যুগ থেকে পূর্ব রেলের সদর দপ্তর হিসেবে পরিচিত এই ভবনটি আজও ব্রিটিশ স্থাপত্যের নিদর্শন হিসেবে সমাদৃত। পূর্ব রেলের সদর দপ্তর আগে কিন্তু এই ভবনটিতে ছিল না। আঠেরোশো উনআশি সালে তৎকালীন ইস্ট ইন্ডিয়া রেলওয়ের অফিস এই ফেয়ারলি প্লেসে স্থানান্তরিত হয়। এই ইস্ট ইন্ডিয়া রেলওয়েই পরবর্তীকালে ইস্টার্ন রেলওয়ে বা পূর্ব রেলওয়ে হিসাবে জনসাধারণের কাছে পরিচিত। এই নতুন ভবনে স্থানান্তরিত হওয়ার আগে থিয়েটার রোডের একটি ভবন থেকে পূর্ব রেলওয়ে সদর দফতরের কার্যকলাপ পরিচালনা করা হতো। এই ফেয়ারলি প্লেস অঞ্চলের সর্বপ্রাচীন মানচিত্রে অবস্থিত সতেরোশো চুরানব্বই সালে পাওয়া যায়। সেই মানচিত্রে এখানে একটি নামবিহীন রাস্তার অস্তিত্ব আছে, যা পুরনো কেল্লার ঘাটকে সংযুক্ত করে। সতেরোশো তিয়াত্তর সালে ফোর্ট উইলিয়াম স্থাপনের সঙ্গে সঙ্গেই তৎকালীন ব্রিটিশ সরকার বর্তমান রাইটার্স বিল্ডিংয়ের পশ্চিমে অবস্থিত এই পুরনো কেল্লাটি পরিত্যাগ করে। এই ফোর্টের বা কেল্লার পাশ দিয়ে চলে যাওয়া রাস্তাটি সেই সময় ফেয়ারলি প্লেস নামে পরিচিত। এই ফেয়ারলি প্লেসের নামকরণ ফেয়ারলি গিলমন অ্যান্ড কোম্পানির এক স্বনামধন্য ব্যবসায়ী উইলিয়াম ফেয়ারলির নামানুসারে করা হয়েছে। এই ব্যবসায়িক সংগঠনটি লর্ড ওয়েলেসলির সময়কালে বেঙ্গল প্রেসিডেন্সি সেনা বিভাগের হাতি এবং উটগুলির খাদ্য সরবরাহ করত। ইস্ট ইন্ডিয়ার রেলওয়ে দ্বারা ফেয়ারলি প্লেসের সদর দপ্তরের এই বাড়িটি অধিগ্রহণ করার আগে কলকাতার জাতীয় জাদুঘর এই ভবনটিতে কিছু সময়ের জন্য অবস্থিত ছিল। ইস্ট ইন্ডিয়ার রেলওয়ের এই ভবনটিকে অধিগ্রহণ করে এখানে একটি বুকিং অফিস খোলে, যা ফেয়ারলি প্লেস বুকিং অফিস হিসাবে পরিচিত। কিছু বছর বাদে ইস্ট ইন্ডিয়ার রেলওয়ে এই ভবন লাগোয়া এক বিশাল অঞ্চল অধিগ্রহণ করে এবং এখানে ধীরে ধীরে বর্তমান বড় ভবনটি নির্মাণ করা হয়, যার মূল প্রবেশদ্বার অধুনা রাইটার্স বিল্ডিংয়ের দিকে অবস্থিত। তখন থেকে ইস্ট ইন্ডিয়ান রেলওয়ের সদর দপ্তর এবং তার উত্তরসূরি পূর্ব রেলের সদর দপ্তর হিসাবে এই ভবনটিকে ব্যবহার করা হচ্ছে। এখন অবশ্য ফেয়ারলি প্লেস বলতে এর সংশ্লিষ্ট রাস্তাটি নয়, বরং এই ভাবনাটি জনমানসে পরিচিত।